আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে বক্সনগরে সাংগঠনিক সভা। আগামীকাল লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হবে। লোকসভা নির্বাচনকে সামনে রেখে সম্প্রতি পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের মনোনীত প্রার্থী করেন বিজেপি বিপ্লব কুমার দেবকে। প্রার্থী ঘোষণার পর থেকেই বিভিন্ন মণ্ডলে মণ্ডলে সাংগঠনিক সভা করে চলেছেন রাজ্যের মুক্তির কাণ্ডারি বিপ্লব কুমার দেব। এরই অঙ্গ হিসেবে শুক্রবার দুপুর 12 ঘটিকায় বক্সনগর কমিউনিটি হলে বক্সনগর মণ্ডলের উদ্যোগে এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হবে। এরই অঙ্গ হিসেবে শুক্রবার দুপুর 12 ঘটিকায় বক্সনগর কমিউনিটি হলে বক্সনগর মণ্ডলের উদ্যোগে এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। এই সাংগঠনিক সভায় সভাপতিত্ব করেন বক্সনগর মণ্ডল সভাপতি সুভাষচন্দ্র সাহা। উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব ছাড়াও এলাকার জনপ্রিয় বিধায়ক উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব ছাড়াও এলাকার জনপ্রিয় বিধায়ক তোফাজ্জল হোসেন, প্রাক্তন বিধায়ক সুভাষ দাস, রাজ্য হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম, সংখ্যালঘু মোর্চার সভাপতি বিল্লাল মিয়া এবং বক্সনগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সঞ্জয় সরকার সহ আরও অনেকে। প্রথমে মঞ্চে অতিথিদের পুষ্প ও উত্তরীয় দিয়ে বরণ করে নেন মণ্ডলের কার্যকর্তারা। তারপর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সাংগঠনিক সভার সূচনা করেন বিপ্লব কুমার দেব এবং বিধায়ক তোফাজ্জল হোসেন। রাষ্ট্রীয় গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। স্বাগত ভাষণ রাখেন মণ্ডল সভাপতি সুভাষচন্দ্র সাহা। বিধায়ক তোফাজ্জল হোসেন বক্তব্য রাখতে গিয়ে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন উন্নয়নমুখী প্রকল্পে বিধায়ক তোফাজ্জল হোসেন বক্তব্য রাখতে গিয়ে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন উন্নয়নমুখী প্রকল্পকে বিশদভাবে আলোচনা করেন। আগামী লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীর হাতকে শক্তিশালী করার জন্য বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান রাখেন বিধায়ক তোফাজ্জল হোসেন। তারপর মতবিনিময়ের মাধ্যমে আলোচনা করেন বিপ্লব কুমার দেব। তিনি বলেন, ত্রিপুরার মানুষকে কোনোদিন ভুলতে পারবো না, কারণ ত্রিপুরায় 0 থেকে 25 বছরের সিপিএমকে উৎখাত করেছে। আমি ত্রিপুরাবাসীর সঙ্গে থেকে সিপিএমকে উৎখাত করতে পেরেই গর্বিত। তাই প্রয়োজনের তাগিদে যেখানেই থাকি না কেন ত্রিপুরার মানুষকে ভুলতে পারবো না। বিজেপি সরকার রাজ্যে প্রতিষ্ঠিত হওয়ার পর ত্রিপুরাকে সারা ভারত চিনতে পেরেছে। আগে ত্রিপুরা বলতে কেউ জানত না এবং চিনতও না। নরেন্দ্র মোদীর হাতকে শক্তিশালী করার লক্ষ্যে বিপ্লব দেব নিজেকে আশীর্বাদ করার জন্যই আহ্বান রাখেন। তিনি বলেন, দেশ ও সমাজের উন্নয়নের স্বার্থে নরেন্দ্র মোদীর সমস্ত জনমুখী প্রকল্পগুলি মানুষের সম্মুখে তুলে ধরে মনোযোগের সহিত কাজ করতে হবে। তখন এক ভারত শ্রেষ্ঠ ভারতে পরিণত হবে এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরায় পরিণত হবে। বক্সনগর প্রতিনিধির রিপোর্ট, নিউজ অবিকল।
আসার আগেই ছিল, বহু চেষ্টা করেছে, জায়গা জমি সব কিছু শেষ করেছে। বহু মানুষ ওকে নির্বাচনে দাঁড় করে বহু এসব প্রলোভন দেখিয়েছে, কিন্তু অন্তত নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে ইতিহাস তৈরি করে আপনারা ত্রিপুরা পবিত্র বিধানসভায় পাঠিয়েছেন। তার জন্য আপনাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে রেকর্ড সংখ্যক ভোট রেখে ত্রিপুরার বুকে এত বড় ডিফারেন্স রেখে কেউ জিতে।
আর বক্সনগরের মতো জায়গা, আমাকে যখন অমিত ভাইয়ের সঙ্গে গৃহমন্ত্রীর সঙ্গে দেখা করেছি, তা আমাকে বলে, "वो कैसे संभव हुआ?" हम बोले, "वो कैसे संभव हुआ? वो आप जैसे करते हैं, हम भी ऐसे ही करते हैं, वो तफज्जल भी ऐसा ही है।" তো অমিত ভাই এমন একজন ব্যক্তি, যেখানে যে কাজ অন্য কেউ করতেই পারে না, অমিত শাহ করতে পারে। জানেন তো, যে কাজ কোনো কেউ লোক করতে পারে না, অমিত শাহ সেই কাজ করতে পারে। আর ত্রিপুরা তো ও বারবার তফাজ্জল আমার নাম বলছিল, আপনারা হাততালি দিচ্ছিলেন। ওই সময় যে অমিত ভাই শাহ।